বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এখন আপনাদের সম্মুখে আমি যে হাদিসটি উপস্থাপন করছি তা হলো মুন্তাখাব হাদিসের ইকরামুল মুসলিমিন অধ্যায়ের 300 নম্বর হাদিস। আশা করি হাদিসটা আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। প্রিয় বন্ধুরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাদ্যর স্তূপের নিকট দিয়ে অতিক্রম করিলেন। তিনি তার হাত মোবারক খাদ্যের স্তূপের মধ্যে ঢুকাইলেন, ফলে তার হাতে আর্দ্রতা অনুভূত হইল। তিনি খাদ্যবস্তুর বিক্রেতাকে জিজ্ঞাসা করিলেন, কিভাবে এই আর্দ্রতা আসিল? সে আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, ইহার উপর বৃষ্টির পানি পড়িয়া গিয়েছিল। তিনি এরশাদ করিলেন, তুমি ভিজা খাদ্যবস্তুকে উপরে রাখিলে না কেন, যাহাতে ক্রেতাগণ দেখিতে পায়? যে ধোঁকা দিল সে আমার নয়, অর্থাৎ আমার অনুসরণকারী নয়। মুসলিম শরীফের হাদিস। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিটি কাজে ধোঁকা না দেওয়ার তৌফিক দান করুন। আমিন।